কখনো ছোট করে দেখতে নেই।
Jangan, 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 jangan.
Dia mantel-mantelnya padahal.
মানুষের প্রতি প্রাণীদের ভালোবাসা অতুলনীয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শখের প্রাণীর কাছে চিরকালের জন্য হেরে যেতে হয়, দিয়ে দিতে হয় সবচেয়ে মূল্যবান সম্পদ নিজের জীবনটাকেও। ছয় জুলাইয়ের প্রকাশিত এই ভিডিওটি কেন্দ্র করেই এখন আলোচনা সমালোচনা তুঙ্গে। সাপের পেটে থাকা এই ব্যক্তিটি আসলে কে এবং কিভাবেই বা তার সাথে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটল, সেই সব প্রশ্নেরই জট পাকিয়েছে সকলের মনে। শখ করে অনেকেই বন্যপ্রাণীদের পোষ মানিয়ে নিজের জীবন ভিন্নভাবে রঙিন করে তোলে। বাঘ, সিংহ, আবার কেউ তো বিষাক্ত সাপকেও পোষ মানায়, যার ব্যতিক্রম ছিলেন না সাপের পেটে থাকা এই ব্যক্তিও। এই অজগর সাপটিকে নিজের শখের প্রাণী হিসেবে মনে করতেন তিনি। ঘটনার বরাত দিয়ে জানা যায়, এই ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ায়। অন্যান্য মালিকদের মতো করে তিনিও সাপটির সাথে হয়তো আনন্দে মেতে উঠেছিলেন, কিন্তু তারই একটা পর্যায়ে এই সাপটি তার মালিককে গিলে খেয়ে ফেলে। তার শেষ গন্তব্য হয় পরপারে। যদিও সাপটির পেট থেকে এই ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে, কিন্তু ততক্ষণে তিনি তার শেষ বিদায় নিয়ে চলে গেছেন।
Dia mantel-mantelnya padahal.
গত সপ্তাহে শিম্পাঞ্জির সাথে যুবকের এই ভিডিও চিত্রটি আলোড়ন তৈরি করেছিল। তাদের মধ্যকার ভালোবাসা বাকি সবকিছুকেই হার মানায়। কিন্তু ইন্দোনেশিয়ান এই ব্যক্তিটির ভাগ্য ছিল খুবই খারাপ। শখের প্রাণীর কাছে চিরকালের জন্য হেরে যেতে হয়েছে তাকে। তাই নিজ উদ্যোগে যারাই বন্য প্রাণীদের পোষ মানানোর চেষ্টা করেন, তারা সকলেই নিজের জীবনের সেফটির কথা একবার হলেও চিন্তা করে নেবেন। কেননা মালিকের সাথে পোষা প্রাণীর দুর্ঘটনা এবারেই প্রথম নয়, এর আগেও অহরহ ঘটনা কাঁদিয়েছে পুরো বিশ্বকে।